আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমরা এমন এক জীবনের দিকে চোখ রাখব যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশেষ অনুগ্রহ করে দান করেছেন। আমি তোমাদের ভাই, তোমাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আজ তোমাদের পবিত্রতা এবং মর্যাদা নিয়ে কিছু কথা বলতে চাই। শোনো বোন আমার, তুমি কেমন আছো? তোমার এই কোমল জীবনে, এই গুরুত্বপূর্ণ সময়ে তুমি নিজেকে কোথায় খুঁজে পাচ্ছ? তোমার দুনিয়ার ব্যস্ততার ভিড়ে তোমার আখিরাতের প্রস্তুতি কি থেমে নেই? বোন, একটি কথা সবসময় মনে রাখবে, তুমি মূল্যবান। তোমার মূল্য সেই মুক্ত যা হাজারো সমুদ্রের গভীরে সংরক্ষিত। তুমি সেই রত্ন যা জান্নাতের আলোতে ঝলমল করে। আল্লাহ তোমাকে নারী হিসেবে সৃষ্টি করেছেন এক বিশেষ মর্যাদা দিয়ে। তোমরা হলে সৃষ্টির পবিত্রতা, ভালোবাসা এবং নির্ভরতার প্রতীক। যখন তুমি বলো আমি মুসলিম, তখন তোমার প্রতিটি পদক্ষেপ সেই মর্যাদাকে প্রতিফলিত করা উচিত। কিন্তু তুমি তোমার জীবনকে দেখো, এই অল্প বয়সে যখন তুমি কিশোরী থেকে যুবতী হচ্ছ, যখন তোমার বয়স কেবলমাত্র বারো থেকে কুড়ির কোঠায়, তখন তোমার মন হয়তো অস্থির। চারপাশের দুনিয়া তোমাকে নানাভাবে প্রলুব্ধ করছে। তোমাকে বোঝানো হচ্ছে এই দুনিয়ার ক্ষণস্থায়ী প্রেম, ক্ষণস্থায়ী আকর্ষণই হল জীবন। কিন্তু আল্লাহ তোমাদের যে মর্যাদা দিয়েছেন, তোমরা নিজেরা কি তা রক্ষা করছ? আমাদের আজকের সমাজের সবচেয়ে বড় ফিতনা হল ভালোবাসা নামের আত্মধ্বংস। এ বয়সে আবেগ প্রবল হয়, ভুল করা স্বাভাবিক। কিন্তু বোন, আমি তোমাকে বিনীতভাবে অনুরোধ করছি, তুমি কি বুঝতে পারছ একটি মিষ্টি কথার পেছনে তোমার ঈমান, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ নিঃশব্দে ধ্বংস হয়ে যাচ্ছে? তথাকথিত এই ভালোবাসা তোমার আত্মসম্মান কেড়ে নিচ্ছে, তোমার পবিত্রতাকে নষ্ট করছে। তোমাকে বুঝতে হবে, এই ক্ষণস্থায়ী প্রেম নয়, আল্লাহকে ভয় করাই হলো তোমার জীবনের একমাত্র ভিত্তি। আল্লাহকে ভয় করা তোমার হৃদয়ের গভীরে প্রথিত এক দৃঢ় বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার স্রষ্টা, তিনি তোমার হাসি, তোমার কান্না, তোমার নীরবতা সবকিছু দেখছেন। তিনি জানেন তুমি মনে কি লুকিয়ে রেখেছ, তা তার কাছে গোপন নয়। আল্লাহ শুধু বলেননি আমাকে ভয় করো, তিনি বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। তোমার বাইরের সৌন্দর্য যতই মোহময় হোক না কেন, তোমার অন্তর যদি আল্লাহের ভয়ে ভীত না হয়, তবে সেই সৌন্দর্য আল্লাহের কাছে মূল্যহীন। আল্লাহর কাছে তোমার আসল পরিচয় হল তোমার তাকওয়া, আল্লাহভীতি।
তুমি কি জানো তোমাকে আল্লাহ কেন নারী হিসেবে এত বিশেষ সম্মান দিয়েছেন? তোমাদের পদতলেই সন্তানের জান্নাত, তোমাদের হাতেই তৈরি হয় ভবিষ্যতে প্রজন্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সতীত্ব রক্ষা করে এবং যদি সে অবিবাহিত হয়, তার পিতামাতা বা বিবাহিত হলে স্বামীর আনুগত্য করে, তবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। বোন, তোমার লক্ষ্য যেন এই সহজ পথে থাকে। কোরআন ও সুন্নাই হল তোমার সেই পথ যা তোমাকে অশ্লীলতা ও ধ্বংস থেকে দূরে রাখে। শোনো বোন, তুমি যদি তোমার পর্দা নিয়ে উদাসীন হও, তবে মনে রেখো, এই পর্দা আল্লাহর পক্ষ থেকে দেয়া তোমার মর্যাদা এবং সম্মান। এটি কোনো শৃঙ্খল নয়, এটি তোমার পবিত্রতার গ্যারান্টি। আমি একজন পুরুষ, তাই আমি জানি তোমাদের এই সৌন্দর্য যখন জনসমক্ষে উন্মুক্ত হয়, তখন তা সমাজে কী ধরনের ফিতনা সৃষ্টি করতে পারে। আল্লাহ তোমাদের আদেশ দিয়েছেন, তোমার সৌন্দর্য যেন কেবল তোমার স্বামীর জন্য সংরক্ষিত থাকে, আর পিতা, ভাইসহ অন্যান্য মাহারাম পুরুষের কাছেও যেন তা শালীনতা ও পবিত্রতার গণ্ডি অতিক্রম করতে না পারে। তোমার বিশেষ সাজসজ্জা বা আকর্ষণ যেন কোনোভাবেই অন্য কারো ঈমান নষ্ট করার কারণ না হয়। যখন তুমি তোমার সৌন্দর্যকে জনসমক্ষে উন্মুক্ত করো, তখন তুমি আল্লাহের আদেশকে অমান্য করো এবং অন্যদেরকেও পাপের দিকে ঠেলে দাও। আমি তোমাকে মিনতি করছি, দয়া করে এই ভুল করো না। অনেক সময় শয়তান তোমাকে ফিসফিস করে বলবে, এখন আধুনিক যুগ, সবাই করছে। কিন্তু তুমি কি সেই দলের অন্তর্ভুক্ত হতে চাও যারা জান্নাতে যাওয়ার পথকে কঠিন করে তোলে? তুমি কি নিজের জীবনটাকে খেলো করে তুলতে চাও? তোমার চালচলন এমনভাবে বিনয়ী রাখতে হবে যাতে কোনো পুরুষের দৃষ্টি আকৃষ্ট না হয় এবং তোমার মর্যাদা অক্ষুণ্ণ থাকে। অহংকার, দাম্ভিকতা এবং গীবত, এগুলো তোমার ভেতরের সৌন্দর্যকে নষ্ট করে দেয়। মনে রাখো বোন, তোমার জীবনের প্রতিটি দিন ও রাতের মূলধন হল সালাত, নামাজ। এর কোনো বিকল্প নেই। সালাত হল আল্লাহের কাছ থেকে তোমাকে পাওয়ার সবচেয়ে বড় উপহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, যে সালাত ছাড়ল সে কুফুরি করল। আমি তোমাকে অনুরোধ করি, তুমি যদি সালাত ছেড়ে দাও, তুমি যেন আল্লাহের সাথে তোমার প্রতিশ্রুতির বন্ধন ছিন্ন না করো। তোমার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হল এই ভেবে বসে থাকা যে তুমি পরে তওবা করবে। তোমার এই জীবনের এক মুহূর্তের জন্য গ্যারান্টি নেই। তুমি হয়তো বলছো, এখন পড়াশোনার চাপ বেশি, পরে ধরব। কিন্তু এই অজুহাত আল্লাহের সামনে গ্রহণযোগ্য হবে কি? তুমি যদি তোমার এই জীবনের এক মুহূর্তের জন্য গ্যারান্টি না পাও, তাহলে কেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দাও?
বোন, তুমি জীবনে যত ভালো কাজই করো না কেন, যত দান সদকাই করো না কেন, যদি তোমার ঈমান শিরক মুক্ত না থাকে তবে সব আমাল বাতিল হয়ে যাবে। শিরক মানে শুধু আল্লাহের ইবাদতে অংশীদার করা নয়। যখন তুমি আল্লাহের সন্তুষ্টির চেয়ে তোমার বন্ধুর বা তথাকথিত প্রেমিকের সন্তুষ্টিকে বেশি মূল্য দাও, তখনই তুমি শিরকের কাছাকাছি চলে যাও। আমি তোমাকে সবিনয় অনুরোধ করছি, তোমার জীবনের সবকিছু আল্লাহর জন্য হওয়া চাই। যদি তুমি সালাত ছাড়া দুনিয়া ছেড়ে চলে যাও, তোমার সব প্রচেষ্টা ব্যর্থ হবে। কিন্তু যদি তুমি ঈমানকে পবিত্র রাখো এবং সালাতের মাধ্যমে আল্লাহের সঙ্গে সম্পর্ক রাখো, তবে তোমার ছোট ছোট আমালও তোমার নাজাতের কারণ হবে। তোমার মাতৃগর্ভে থাকা থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। তিনিই আমাদের জীবন ও মৃত্যুর মালিক। এসো বোন আমার, অন্তর ও বাহিরের দ্বিচারিতা পরিহার করি। আল্লাহেরকে ভয় করার অভিনয় নয়, বরং সত্যিকার অর্থে আল্লাহের ভালোবাসা অর্জনের চেষ্টা করো। আজ এই মুহূর্ত থেকে তোমার জীবনকে কোরআন ও সুন্নার পথে ফিরিয়ে আনো। তোমার নারীত্বের পবিত্রতাকে সম্মান করো। তোমাকে যে ছেলেটি সত্যিকারের ভালোবাসবে, সে তোমাকে গুনাহের পথে নয়, জান্নাতের পথে নিয়ে যাবে। যে তোমার ইজ্জতকে দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে বেশি সম্মান করবে। আর যারা আমার এই আলোচনা শুনছেন, সেই ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে যারা এই পথে চলছে না, আপনি তাদের অভিভাবক। আল্লাহ আপনাকে এই দায়িত্ব দিয়েছেন। এই কথাগুলো তাদের শোনান, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিন তারা নিজেদের সাথে কি অন্যায় করছে। তাদের ভালোবাসার সাথে, স্নেহের সাথে আল্লাহের পথে ফিরিয়ে আনার দায়িত্ব আপনার। একজন পুরুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে এই দায়িত্ব পালন করা আপনার ঈমানের দাবি। তাদের জাহান্নামের পথ থেকে বাঁচানো আপনার কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের হেদায়েত দান করুন এবং আমাদের প্রতিটি আমাল কবুল করুন। আমিন।